আসসালামু আলাইকুম, শারমিনস রেসিপিতে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে খুবই রিফ্রেশিং একটা জুস বানিয়ে দেখাচ্ছি, আর সেটা হচ্ছে তরমুজের জুস। আর তরমুজের জুস বানানো কিন্তু খুবই সহজ, আর এই গরমে তরমুজের জুস স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী। কথা না বাড়িয়ে চলুন রেসিপি শুরু করা যাক। তরমুজের জুসের জন্য আমি এখানে একটা তরমুজ নিয়েছি। প্রথমে তরমুজটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে নিব। মাশাআল্লাহ, তরমুজটা কিন্তু অনেক লাল। এবার তরমুজটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিব। আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের করে কেটে নিতে পারবেন। আর এই গরমে রোজার সময় কিন্তু ইফতার বা সেহরিতে যে কোনো সময় তরমুজের জুসটা রাখতে পারেন। তরমুজ কাটা হয়ে গেছে। এবার আমি জুস বানানোর জন্য একটা ব্লেন্ডারের জারে তরমুজগুলো নিয়ে নিব। বোঝানোর সুবিধার্থে আমি এখানে দুই কাপ তরমুজ মেপে নিয়েছি। দুই কাপ তরমুজ আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। দুই কাপ তরমুজ ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। এবার আট থেকে দশটা পুদিনা পাতা দিয়ে দিব। পুদিনা পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, পুদিনা পাতাটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে ও রিফ্রেশিং হয়। এরপর তরমুজের সাথে অ্যাড করব এক টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে দিবেন। দুই কাপ তরমুজের জন্য আমার কাছে এক টেবিল চামচ চিনি পারফেক্ট মনে হয়, কারণ তরমুজ এমনিতেই মিষ্টি হয়। এরপর অ্যাড করছি হাফ চা চামচ বিট লবণ ও ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া। তারপর অ্যাড করব এক টেবিল চামচ লেবুর রস। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার ব্লেন্ডারের ঢাকনা দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। তরমুজ একটি নরম ফল, এজন্য ব্লেন্ড করতে অনেক বেশি সময় লাগবে না, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো সময় লাগবে ব্লেন্ড করে নিতে। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে আমি ছেঁকে নেব জুসটা। জুসটা ছেঁকে না নিলে এর ভিতরে অনেক বিচি বা কিছু শক্ত শক্ত থাকতে পারে, এজন্য অবশ্যই ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পরে এই যে বিচি অবশিষ্ট এগুলা বের হয়েছে, এগুলা ফেলে দিতে হবে। এবার একটা গ্লাস নিয়ে নিয়েছে, গ্লাসের মধ্যে তিন চার পিস কিউব বরফ দিয়ে দিলাম। তারপর সেই করে রাখা জুস ঢেলে দিব। আমি কিন্তু জুসে কোনো পানি ব্যবহার করিনি, আর তরমুজের জুসে কোনো পানি ব্যবহার করার প্রয়োজন হয় না। তৈরি হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং তরমুজের জুস। এই গরমে বাচ্চা ও বড়দের পানির ঘাটতি পূরণের জন্য তৈরি করে দিতে পারেন রিফ্রেশিং তরমুজের জুস। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।